দেখো, এতে ধনে জিরে তেজপাতা গুঁড়ো ভালো করে ভেজে নিয়েছি, হয়ে গেছে। এই কাজু, আদা, শুকনো লঙ্কা, কিশমিশ, বাতাসা পেস্ট করে নিয়েছি, আর পেঁয়াজ ভেজে পেস্ট করেছি। এই রেসিপিটা ছাড়ার আগে আমি কিভাবে বানিয়েছি মশলা আর পটলটা ভেজে রেখেছি, সেটা ছাড়বো আগে, তারপরে এটা ছাড়বো, তাহলে তোমরা দেখতে ইজি হয়ে যাবে, তাহলে বুঝে যাবে। এতে জল দেব না। একদম মশলা এরকম 2 স্পুন করে মশলা, দুটো করে পটল, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। দাঁড়াও, চিমনিটা বন্ধ করে দিলাম, শুনতেও সুবিধা হবে। এবার টকটকে লাল হয়ে যাবে, ধিমে ধিমে আছে, ভাজাটাও হবে আর মশলাগুলো এর ভেতরে ঢুকবে। দেখো, আমি চিড়ে চিড়ে ভেজেছি।